একদা এক গভীর অরণ্যের ধারে এক সুদৃশ্য রাজ্যে এক সুন্দরী রাজকুমারী বাস করতেন। তার নাম ছিল অনন্যা। অনন্যা যেমন দেখতে সুন্দরী ছিলেন, তেমনি তার মন ছিল উদার এবং দয়ালু। তার চোখ ছিল তারার মতো উজ্জ্বল এবং হাসি ছিল চাঁদের আলোর মতো স্নিগ্ধ। রাজ্যের প্রজারা তাকে খুব ভালোবাসত, কারণ তিনি সবসময় সকলের দুঃখ কষ্টে পাশে দাঁড়াতেন। রাজা রানী অনন্যাকে খুব স্নেহ করতেন। তারা চাইতেন অনন্যার বিয়ে হোক এক বীর ও বুদ্ধিমান রাজকুমারের সঙ্গে, যে তাদের রাজ্যকে রক্ষা করতে পারবে এবং অনন্যাকে সুখে রাখবে। কিন্তু অনন্যা ছিলেন একটু অন্যরকম। তিনি শুধু রূপ বাঁধনের পেছনে ছুটতেন না, তিনি ভালোবাসতেন জ্ঞান অর্জন করতে এবং নতুন কিছু শিখতে। তার প্রিয় ছিল রাজ্যের প্রাচীন গ্রন্থাগারের সময় কাটানো, যেখানে তিনি বই পড়তেন এবং নানান বিষয়ে জ্ঞান লাভ করতেন। একদিন রাজ্যে এক অদ্ভুত রোগ ছড়িয়ে পড়ল। এই রোগে আক্রান্ত মানুষেরা ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ত এবং তাদের গায়ের রং ফ্যাকাশে হয়ে যেত। রাজ্যের সেরা বৈদ্যরাও এর কোনো প্রতিকার খুঁজে পেলেন না। রাজা রানী চিন্তিত হয়ে পড়লেন। অনন্যা ও প্রজাদের এই অবস্থা দেখে খুব দুঃখ পেলেন। তিনি প্রতিজ্ঞা করলেন যেভাবেই হোক এই রোগের প্রতিকার খুঁজে বের করবেন। অনন্যা গ্রন্থাগারে বসে প্রাচীন পুঁথি ঘাটাঘাটি করতে লাগলেন। দিনের পর দিন তিনি এই বিষয়ে গবেষণা করলেন। অবশেষে এক পুরনো পুঁথিতে তিনি এই রোগের একটি অদ্ভুত সমাধান খুঁজে পেলেন। পুঁথিতে লেখা ছিল, দূর পাহাড়ের চূড়ায় অবস্থিত রহস্যময় চন্দ্রপ্রভা ফুল এই রোগের একমাত্র ঔষধ। কিন্তু সেই ফুল আনতে হলে অতিক্রম করতে হবে কঠিন পথ এবং সম্মুখীন হতে হবে অসংখ্য বিপদের। রাজকুমারী অনন্যা এই কথা শুনে এক মুহূর্তও দেরি করলেন না। তিনি ছদ্মবেশ ধারণ করে একাকী সেই চন্দ্রপ্রভা ফুলের সন্ধানে বেরিয়ে পড়লেন। তার সাথে ছিল শুধু একটি ছোট্ট মশাল, একটি তলোয়ার এবং কিছু শুকনো খাবার। পথ ছিল দুর্গম, গভীর অরণ্য, খাড়া পাহাড় এবং খরস্রোতা নদী পার হতে হলো তাকে। পথ চলতে চলতে অনন্যা এক বৃদ্ধার দেখা পেলেন। বৃদ্ধা ছিলেন খুব অসুস্থ। অনন্যা তার নিজের খাবার ও জল বৃদ্ধার সাথে ভাগ করে নিলেন এবং তার সেবা করলেন। বৃদ্ধা অনন্যার দয়ায় মুগ্ধ হয়ে বললেন, তুমি খুব দয়ালু মেয়ে। আমি তোমাকে এই মায়াবী দর্পণটি দিচ্ছি। এটি তোমাকে পথ দেখাবে এবং বিপদ থেকে রক্ষা করবে। বৃদ্ধার দেওয়া দর্পণটি নিয়ে অনন্যা আবার যাত্রা শুরু করলেন। দর্পণ তাকে সঠিক পথ দেখিয়ে নিয়ে চলল। একসময় তিনি এক অন্ধকার গুহার সামনে এসে পৌঁছালেন। গুহার ভেতর থেকে ভেসে আসছিল অদ্ভুত সব শব্দ। দর্পণটি উজ্জ্বল হয়ে জ্বলে উঠল এবং অনন্যাকে সাহস যোগাল। তিনি নিঃসংকোচে গুহার ভেতরে প্রবেশ করলেন। গুহার ভেতরে ছিল বিশাল এক সাপ, যে গুহার রক্ষক ছিল। সাপটি অনন্যাকে বাধা দিল। অনন্যা সাহসের সাথে তলোয়ার বের করে সাপটির মোকাবেলা করলেন। অনেকক্ষণ লড়াই করার পর সাপটি বুঝতে পারল অনন্যার সংকল্প কতটা দৃঢ়। সাপটি পথ ছেড়ে দিল এবং অনন্যাকে এগিয়ে যেতে দিল। অবশেষে বহু বাধা অতিক্রম করে অনন্যা পাহাড়ের চূড়ায় পৌঁছালেন। সেখানে এক অপূর্ব জ্যোৎস্নায় ঝলমলে চন্দ্রপ্রভা ফুল দেখতে পেলেন তিনি। ফুলটি থেকে এক মিষ্টি সুবাস আসছিল এবং তার উজ্জ্বল্য ছিল চোখে পড়ার মতো। অনন্যা সাবধানে ফুলটি তুলে নিলেন এবং দ্রুত রাজ্যের দিকে ফিরে চললেন। রাজ্যে ফিরে এসে অনন্যা সেই ফুল থেকে ঔষধ তৈরি করলেন এবং আক্রান্ত প্রজাদের তা সেবন করালেন। মিরাকুলাসভাবে প্রজারা ধীরে ধীরে সুস্থ হতে শুরু করল। তাদের গায়ের রং আবার স্বাভাবিক হতে লাগল এবং তারা ফিরে পেল তাদের হারানো শক্তি।
রাজ্য জুড়ে আনন্দের ঢেউ বয়ে গেল। রাজা রানী অনন্যার সাহসিকতা এবং বুদ্ধিমত্তায় গর্বিত হলেন। তারা বুঝতে পারলেন, তাদের রাজকুমারী শুধু রূপেই নয়, গুণে এবং সাহসিকতাতেও অতুলনীয়া। এই ঘটনার পর অনন্যার খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়ল। দূর দূরান্তের রাজ্য থেকে রাজকুমারেরা তার পানিপ্রার্থী হয়ে আসতে লাগল, কিন্তু অনন্যা তখনও নিজের জ্ঞান অর্জনে এবং প্রজাদের সেবায় মগ্ন ছিলেন। তিনি প্রমাণ করলেন যে সত্যিকার রাজকুমারী শুধু প্রাসাদে বসে থাকে না, বরং প্রয়োজনে নিজের প্রজাদের জন্য কঠিনতম বিপদ মোকাবিলা করতেও প্রস্তুত থাকে। এরপর থেকে রাজকুমারী অনন্যা তার প্রজাদের কাছে এক কিংবদন্তি হয়ে রইলেন। তার গল্প শতাব্দীর পর শতাব্দীর ধরে মানুষের মুখে মুখে ফিরতে লাগল, সাহসিকতা, দয়া এবং বুদ্ধিমত্তার প্রতীক হিসেবে।